রমজান মাসে রোজা রাখা ইসলামের 5টি স্তম্ভের মধ্যে একটি এবং এটা একটা ফরজ ইবাদত। রোজা পালন করতে গিয়ে একজন মুসলিমের রমজান মাসে প্রতিদিন সুবহে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার পানাহার সহ সমস্ত গুনাহের কাছ থেকে কমপক্ষে 15 ঘন্টা বিরত থাকতে হয়, যার কারণে রোজা যে শুধুমাত্র আধ্যাত্মিক উন্নতি সাধন করে তা নয়, বরং শারীরিক ও মানসিক উন্নতিও ঘটায়, যা কিনা চিকিৎসা বিজ্ঞানের বিভিন্ন গবেষণায়ও উঠে এসেছে। 1769 সালে মস্কো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার পিটার ভেনিয়ামিনভ রোজা নিয়ে একটি রিপোর্ট প্রকাশ করেছিলেন। সেই রিপোর্টে তিনি মানুষকে রোজা রাখার উপদেশ দিয়েছিলেন। তার যুক্তি ছিল, রোজার কারণে পরিপাকতন্ত্র একটি নির্দিষ্ট সময় পর্যন্ত বিশ্রাম পায়, ফলে সুস্থ হবার পরে তা ঠিকমতো নিজের কাজ চালাতে পারে। মস্কো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডাক্তার পিজি স্পাস্কি বলেছেন, রোজার মাধ্যমে কালাজ্বর ও শরীরের অন্যান্য পুরাতন রোগ কোনো মেডিসিন ছাড়াই ভালো হয়ে যায়। জার্মান ডাক্তার ফেডারিক হ্যানিম্যান বলেছেন, রোজার মাধ্যমে মৃগীরোগ ও আলসারের চিকিৎসাও করা যায়। ইতালির বিখ্যাত শিল্পী অ্যাঞ্জেলা খুবই ভালো স্বাস্থ্যের অধিকারী ছিলেন। 90 বছর পার হবার পরও তিনি কর্মক্ষম ও কর্মঠ ছিলেন। এর রহস্য জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, আমি বহু বছর আগে থেকে মাঝে মাঝে রোজা রেখে আসছি। এছাড়াও রোজা ডায়াবেটিক্সের ঝুঁকি কমায়। ডায়াবেটিক্স রোগে আক্রান্ত রোগীদের সবসময় ক্যালোরি গ্রহণের ক্ষেত্রে আলাদা একটা নিষেধাজ্ঞা কাজ করে, তাই রোজা রাখলে ডায়াবেটিক্সে আক্রান্ত হওয়ার ঝুঁকি কমে যায়। রোজা বার্ধক্যকে দূরে রাখে। বার্ধক্যকে ভয় পায় না এমন মানুষ কমই পাওয়া যাবে। বার্ধক্য শরীর মন দুটোকেই ভারাক্রান্ত আর অসহায় করে তোলে। আর রোজা রাখলে আয়ু বাড়ে এবং এটি বার্ধক্য সংশ্লিষ্ট সমস্যাগুলোকে দূরে রাখে। আরেক গবেষণায় দেখা গেছে, রমজানে রোজা রাখার মাধ্যমে দেহ ও মনে নিঃসন্দেহে এক ধরনের ইতিবাচক অনুভূতির সৃষ্টি করে। মাত্র দুদিন রোজা রাখার মাধ্যমে মস্তিষ্কে নতুন নতুন কোষের জন্ম হয়, যা মস্তিষ্কের কর্মদক্ষতাকে বাড়িয়ে তোলে। বর্তমান সময়ের নীরবঘাতক হার্ট অ্যাটাক, যার কারণে অকালে ঝরে যায় হাজারো তাজা প্রাণ, কিন্তু এই রোজা মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি কমিয়ে দেয়। ওষুধ ছাড়াই রক্তচাপ কমানোর এক আশ্চর্য পদ্ধতি এই রোজা। স্বাস্থ্যবিজ্ঞানী ডাক্তার শেলটন বলেছেন, রোজা থাকা অবস্থাতে শরীরের মধ্যকার প্রোটিন, চর্বি, শর্করা জাতীয় পদার্থগুলো স্বয়ংক্রিয় পাচিত হয়, ফলে শরীরের গুরুত্বপূর্ণ কোষগুলোর পুষ্টি বিধান হয়। নোবেল পুরস্কার বিজয়ী ঔষধ ও শল্য চিকিৎসার প্রখ্যাত ডাক্তার আলেক্সিস বলেছেন, উপবাসের মাধ্যমে লিভারের রক্ত সঞ্চালন দ্রুত হয়, ফলে ত্বকের নিচে সঞ্চিত চর্বি, পেশির প্রোটিন, গ্রন্থিসমূহ এবং লিভারের কোষসমূহ আন্দোলিত হয়। এছাড়াও খাদ্যাভ্যাস কিংবা অতিরিক্ত আরাম আয়েশের জন্য মানুষের শরীরে যে ক্ষতি হয়, রোজা তা পূরণ করে দেয়। ডাক্তার আইজ্যাক জেনিংস বলেছেন, যারা আলস্যে ও অতিভোজের কারণে নিজেদের সংরক্ষিত জীবনী শক্তিকে ভারাক্রান্ত করে ধীরে ধীরে আত্মহত্যার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, রোজা তাদের এই বিপদ থেকে রক্ষা করে।
বিশ্ববিখ্যাত চিকিৎসা বিজ্ঞানী নাস্টো বার্না বলেছেন, ফুসফুসের কাশি, কঠিন কাশি, সর্দি ও ইনফ্লুয়েঞ্জা কয়েকদিনের রোজার কারণেই কমে আসে। স্বাস্থ্যবিজ্ঞানী ডাক্তার আব্রাহাম জে হেনরি রোজা সম্পর্কে বলেছেন, রোজা হল পরম হিতৈষী ঔষধ বিশেষ, কারণ রোজা পালনের ফলে বাতরোগ, বহুমূত্র, আর্জিন, হৃদরোগ ও রক্তচাপজনিত ব্যাধিতে মানুষ কম আক্রান্ত হয়। ডাক্তারদের মতে রোজার ফলে মস্তিষ্কের সেরিবেলাম ও লিম্বিক সিস্টেমের ওপর নিয়ন্ত্রণ বাড়ার কারণে মনের অশান্তি ও দুশ্চিন্তা দূর হয়, যা উচ্চ রক্তচাপের জন্য মঙ্গলজনক। বহুমূত্র রোগের প্রাথমিক পর্যায়ে রোজা খুব উপকারী। ডাক্তারি পরীক্ষায় দেখা গেছে একাধারে 15 দিন রোজা রাখলে বহুমূত্র রোগের অত্যন্ত উপকার হয়। কিডনি সমস্যায় আক্রান্ত রোগীরা রোজা রাখলে সমস্যা আরও বেড়ে যাবে ভেবে রোজা রাখতে চান না। অথচ আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন, রোজা রাখলে কিডনিতে সঞ্চিত পাথরকণা এবং চুন দূরীভূত হয়। স্বাস্থ্যবিজ্ঞানীদের মতে রোজা রাখার উপকারিতা হল সারা বছর অতিভোজ, অখাদ্য, কুখাদ্য, ভেজাল খাদ্য খাওয়ার ফলে আমাদের শরীরে যে জৈব বিষ জমা হয় তা দেহের জন্য মারাত্মক ক্ষতিকর। এক মাস রোজা পালনের ফলে তা সহজেই দূর হয়ে যায়।